ভোট কেন্দ্রে আপনারা যাবেন, নির্বিঘ্নে যাবেন। আমি নির্বাচন কমিশনকে বলেছি, র্যাব থেকে, সেনাবাহিনী থেকে, সিসি ক্যামেরা থেকে কয়েকটা প্রস্তাব আমি করেছি। আরেকটি কথা বলি, যদি কোনো পেশিদারিত্বের কারণে এই চুনারুঘাটের নির্বাচন যদি ব্যাঘাত ঘটে, ইনশাল্লাহ আমি এমন এক ব্যক্তি সারা বাংলাদেশের নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করবো ইনশাল্লাহ। কাউরে ভয় দেখেন না, ফেস্টুন লাগাইতে গেছে সিরা ফালাইয়েন না, মোমবাতির মিছিল করতেছে ধমক দিয়েন না, আঘাত করেন না। কারণ গতকালও আমাদের একটা কর্মীরা আঘাত করছেন, আজকেও একটা ছেলেকে নাক ফাটায় রক্তাক্ত করছেন, গত পরশুদিনও আমাদের প্রচারণা বন্ধ করে তারা মেরে ফেলার হুমকি দিচ্ছেন। ভাইরে, আপনি তাকে রক্তাক্ত করছেন, সে কি ব্যথা পায় নাই? সে কি কোনো মায়ের সন্তান না? তা আপনি যদি রাজনীতি করেন আর আপনার হাত দিয়ে যদি একটা মানুষের শরীর রক্তাক্ত হয়, আপনি নরপিশাচ বেয়াদব। একদম সময়ের মতো, সময়ের ক্লান্তি লগ্নে সময় মতো, সময় উপযোগী স্লোগান দিয়ে মাঠে নেমেছেন। একটাই কারণ, দেশ রক্ষা করতে হবে, দেশের মানুষ রক্ষা করতে হবে। কোনো ধরনের জুলুম করা যাবে না, নির্যাতন করা যাবে না, মা বোনদেরকে সম্ভ্রমহানি করা যাবে না। দাম্পত্য জীবনের উপরে যে মা বোনদের অনেক সময় যে অনেক অবহেলার শিকার হয়, আর গ্রাম্য সিন্ডিকেটে মা বোনদের প্রতি যেরকম বৈষম্য তৈরি করা হয়, এগুলো করা যাবে না। এদেশে আমি যেমন মানুষ, সনাতন ধর্মীরাও মানুষ, যার যার ধর্ম পালন করবে, যার যার অধিকার সুন্দর করে গ্রহণ করবে। এবং আমাকে আপনাকে এটাই বোঝাতে হবে মানুষকে, দেশটা সবার, চা শ্রমিকরাও মানুষ, সনাতন ধর্মীরাও মানুষ, আমরাও মানুষ। সেই জন্য কেউ কাহার উপরে জুলুম করা যাবে না। আমাদের দেশের অনেক মতাদর্শের ভিন্নতার লোক আছে না নাই? আমরা রাজনীতি আসলে কি আমরা যদি আল্লাহ যদি আমাদেরকে দয়া করে আমরা যদি সংসদ সদস্য হতে পারি, আমরা কি কাউকে জোর জবরদস্তি করব? কাউকে মেরে ফেলা রাজনীতি করব? আমরা ইনসাফের রাজনীতি করব। সরকারের পক্ষ থেকে যদি কোনো বাজেট আসে, এটা কি শুধুমাত্র এক গোষ্ঠী ব্যবহার করব? এটা সবাই ব্যবহার করব। একটা স্কুলের অনুদান আসছে, কে কেবলমাত্র শুধুমাত্র কি এক গোষ্ঠী ব্যবহার করবে? এর প্রত্যেক ধর্মের প্রত্যেক গোষ্ঠীকে যার যার যে প্রাতিষ্ঠানিক রূপরেখা থেকে শুরু করে সেবা পর্যন্ত সবগুলোকে সুষম বন্টন নীতির আলোকেই করতে হবে। তো এই কথাগুলো আপনারা বিগত দিনে হয়তো আমরা সুন্নিদের সুন্নি জোটের পক্ষ থেকে কোনো সময় প্রার্থী আসে নাই, এবার যেহেতু আমরা আসছি এবং মাধবপুর চুনারুঘাটবাসী অল্প দিনের ব্যবধানে যেইভাবে আমাকে আপনারা গ্রহণ করে মায়া করেছেন, এই পর্যন্ত কাহারও মুখেই শুনি নাই যে আমাদের মাঠ পর্যায়ে খারাপ অবস্থা। দোকানে যায় চিন্তা করিন না, হিন্দুর কাছে যায় চিন্তা করিন না, যেখানে যায় চিন্তা করিন না, ইনশাল্লাহ আমরা আসি। এই যে একটি সম্ভাবনা জেগে ওঠা, এটা টাকার বিনিময় হয় না, এটা ভালোবাসার বিনিময় হয়।